আমার মতো কে কে আছেন দক্ষিণা কিচেনের লাচ্ছি খেতে পছন্দ করেন? আর সেটা যদি হয় মালাই লাচ্ছি, তাহলে তো কোনো কথাই হয় না। আমি কথা বলতে এমনিতেও চাই না, যখনই লাচ্ছিটা খাই তখন আমার কেন জানি ভিডিও করতে আর ভালোই লাগে না। আচ্ছা যাই হোক, এটার প্রাইস পড়ছে মাত্র 150 টাকা। আর এটা খেতে সিরিয়াসলি, এটা খেতে ভীষণ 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 মজা। বুঝতেই পারছেন আমি একটু ফেক কথা বলছি না। আর এটার থেকে না খুব সুন্দর একটা দইয়ের একটা স্মেল পাবেন, আর এটা থেকে একটা সর সর একটা মানে ফ্লেভার পাবেন যে সর আছে এটার ভিতরে। আর এমনি এমনি তো বলে নাই যেটা মালাই লাচ্ছি, মালাই যদি নাই যদি থাকলো তাহলে সেটা খেয়ে কি মজা পাবেন? আর আপনারা যখন দক্ষিণা কিচেনে আসবেন তখন কিন্তু খাবারের পাশাপাশি ডেজার্ট হিসাবে এটাও কিন্তু রাখতে পারেন, এটা কিন্তু খুবই হেলদিও শরীরের জন্য।